ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, সামনেই শিবরাত্রি, আর এই শিবরাত্রির দিন থেকে সারা বছর মহাদেবের কৃপা এই 4 রাশির উপর থাকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই 4টি রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন আর লাইক করতে একদম ভুলবেন না। আর কমেন্টস বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টসটি লিখে ফেলুন। দেখুন, হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতাদের মধ্যে শিব অর্থাৎ মহাদেবের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। হ্যাঁ, কারণ মহাদেব শম্ভু মানে যিনি নিজেই জন্মেছেন, আর এই মহাদেবের কৃপা যাদের উপর একটুখানি যদি পড়ে যায় তার জীবন কিন্তু ধন্য হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি সেই গোপন টিপস, মানে সেই গোপন রাশিগুলির নাম। যারা জানেন না তাদের উপর মহাদেবের কৃপা সারা বছর থাকতে চলেছে। হ্যাঁ, তাই আমি বলবো যে রাশিগুলির কথা, সেই রাশিরা অবশ্যই এই শিবরাত্রির দিন মহাদেবের শরণাপন্ন হন এবং নিজের মনোবাঞ্ছা, মনের ইচ্ছা যাই থাকুক না কেন সেটিকে মহাদেবের কাছে রাখুন। আর মজার বিষয় কি জানেন, মহাদেব এমন একজন দেবতা যিনি অল্পতেই সন্তুষ্ট হন। যিনার কাছে একটু ভুল করলেও তার মাপ রয়েছে। যদি আপনি মা কালীর পুজো করেন না, দেখবেন একটু যদি ভুল হয়ে যায় কালক্রমে, তাহলে বংশই লোপাট হয়ে যায়। এটাই বাস্তব। কিন্তু মহাদেবের ক্ষেত্রে তা না, কারণ মহাদেব হচ্ছে একদম সরল, সাদাসিধে। এবং এই মহাদেব যেমন সাদাসিধে তেমন রুদ্র, হ্যাঁ, চণ্ডাল। যদি উনি রেগে যান তাহলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু কেঁপে উঠবে। এটাই বাস্তব।
আসুন আমি একে একে চার চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি মহাদেবের কৃপা এই শিবরাত্রির দিন থেকে সারা বছর থাকতে চলেছে। আমি তিন তিনটি রাশির নাম বলার পরে যে 4 নম্বর রাশির নাম বলবে সেই রাশিটি সর্বশ্রেষ্ঠ, মানে সবচেয়ে বেশি পরিমাণে এফেক্ট পেতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন। হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার হাজবেন্ড সেই রাশির মধ্যে পড়ে গেছে। দেখুন, প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি মহাদেবের কৃপা সারা বছর থাকতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনি মেষ রাশির জাতক বা জাতিকা হলে এই মহাদেবের কৃপা কিন্তু সারা বছর আপনারা পেতে চলেছেন। অর্থাৎ এই 2024-এর একদম ডিসেম্বর পর্যন্ত আপনারা মহাদেবের কৃপা পেতে চলেছেন, যার জন্য আপনাদেরকে এই বছর অবশ্যই মহাদেবের শরণাপন্ন হতে হবে। 8 থেকে 80 প্রত্যেককেই। এছাড়াও আপনারা মহাদেবের কাছে যখন আপনি আপনার জন্য চাইবেন, মন্ত্র যেটি উচ্চারণ করবেন এবং আপনার পরিবারের জন্য যখন মঙ্গল চাইবেন তখন কি মন্ত্র উচ্চারণ করবেন সেটি আমি ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করুন। আসুন জেনে নেওয়া যাক দ্বিতীয় রাশির নাম, যে রাশি মহাদেবের কৃপা সারা বছর থাকতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে মহাদেবের কৃপা আপনারা এই বছর সারা বছরই কিন্তু পেতে চলেছেন, যার দরুন আপনাদের অর্থনৈতিক উন্নতি এবং আকস্মিক অর্থপ্রাপ্তি, সম্পত্তি লাভ এবং মনের শান্তি অর্জন হতে চলেছে। এছাড়াও জীবনে হার কিন্তু মানতে পারবেন না, মানে মানবেনই না। আপনারা এই মহাদেবের কৃপায় কিন্তু আপনারা যে কোনো কাজে কিন্তু এগিয়ে যাবেন। তাই এখনই কমেন্টস বক্সে হর হর Mahadev বা ওং নমঃ শিবায় এই কমেন্টসটি লিখে ফেলুন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি মহাদেবের কৃপা এই সারা বছর আপনাদের উপর থাকতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে মহাদেবের কৃপা আপনাদের উপরও কিন্তু বর্ষিত হতে চলেছে। অর্থাৎ মহাদেব কিন্তু দুহাত ভরে দিতে চলেছে আপনাদের, যার দরুন আপনাদের অর্থনৈতিক উন্নতি প্রগতি ঘটতে চলেছে।
তাই এখন পর্যন্ত যারা কমেন্টস বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টসটি লেখেননি তারা এখনই লিখে ফেলুন। ভিডিওর শেষে আমি আপনাদেরকে মন্ত্র উচ্চারণের নিয়ম বলবো, সেই নিয়মটি ফলো করলে আপনারা অতি সহজে মহাদেবের কৃপা কিন্তু অর্জন করতে পারবেন। তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই দেখুন। আসুন এবার প্রতীক্ষার অবসান, অর্থাৎ শেষ রাশি। এই রাশি সবচেয়ে বেশি বেনিফিটেড হবে। আশা করি আপনারা অনেকেই বুঝে গেছেন আমি কোন রাশির কথা বলবো। যদি বুঝে থাকেন তাহলে কমেন্টস বক্সে এখনই লিখে ফেলুন। সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, কারণ এটি মহাদেবের সবচেয়ে প্রিয় রাশি। তাই আপনারা সর্বোপরি বেশি পরিমাণে এফেক্টেড হতে চলেছেন, অর্থাৎ মহাদেব কিন্তু আপনাদের একদম ডালা ভরে দিতে চলেছে। তাই আপনারা বৃষরাশির জাতক বা জাতিকা হলে অবশ্যই মহাদেবের শরণাপন্ন হন এবং আমি এখন যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি আপনারা মহাদেবকে যখন পুজো দেবেন তখন উচ্চারণ করুন। দেখুন, মন্ত্রটি আপনারা প্রত্যেকে জানেন, ওং নমঃ শিবায়। এই মন্ত্রটি আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু এখানে একটু ব্যাপার আছে। ব্যাপারটি হচ্ছে, যখন আপনি নিজের জন্য চাইবেন, নিজের মঙ্গল, তখন বলবেন শুধু নমঃ শিবায়। হ্যাঁ, শুধু বলতে হবে নমঃ শিবায়, ওংটা লাগাবেন না। ওং তখনই লাগাবেন যখন আপনার পরিবার, আপনার সন্তান, আপনার বাবা মা, বন্ধু বান্ধব, প্রেমিকা, যার ভালো চাইবেন, যার মঙ্গল চাইবেন, তখন বলবেন ওং নমঃ শিবায়। ওংটা তখনই লাগাবেন। আর এখনই চট করে লিখে দিন তো, প্রত্যেকেই লিখে দিন ওং নমঃ শিবায়, যাতে মহাদেব আমাদের প্রত্যেকের উপর কৃপা বর্ষিত করে। এখনই চটপট লিখে ফেলুন। এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।